কি কি মার্কেট করা হলো আপনাদেরকে একবার দেখিয়ে দেই। এই যে এখানে পটল, তারপর আমড়া, এই যে আমড়া, গাজর, দেখুন কতটা ফ্রেশ গাজরগুলো, এগুলো আর খুলতেছি না আমি। এই যে টমেটো, কাঁচামরিচ, শসা, এখানে শসা আছে, আরো ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো কালকে লাগবে সেজন্য এগুলো বাইরে রেখে দিয়েছি। এখানে মুরগি, বলছিলাম যে মুরগিগুলো একদম ইয়ে করে কেটে নিয়ে আসো, কেটে দিছে না? হ্যাঁ,
ওটা কাটা আছে, নল্লিগুলা আছে, ভিতরের ইয়ে ইয়েগুলা।
নলিগুলো আছে কিন্তু ওগুলো কাটে নিতে হবে, কিন্তু সাইজ করে দিছে রোস্টের সাইজটা।
তারপরে ওটা হাত লাগবে না।
হাত তো লাগবাই লাগবে, এমনিতে হলেও যদি ওগুলো কাটে দিত তাও তো হাত লাগা লাগতো, আবার বাসায় এনে ওগুলো কাটা লাগবে না। এখানে মুরগির মাংস আছে আর খাসির মাংস আছে ওইটার মধ্যে। আর এটাতে আছে হলো রুই মাছ, আর না রুই মাছ সরি, এটা হচ্ছে কই মাছ, কই মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এই যেটা হচ্ছে ট্যাংরা মাছ। তো এখন কাঁচামরিচগুলো বেছে নেই, তো চলুন। এখন একটু মিশে মিশে বকর বকর কর না, ইয়ে। এই যে এখানে দারচিনি, এলাচ, বড় এলাচ সবকিছু মিক্স করে মাংসের জন্য আর কি মশলা তৈরি করতেছি। এই যে এই যে এখানে গুঁড়াটা করে নিলাম মাংসের মশলাটা। এই যে এইদিকে রসুনটা আর কি ছিলে নিয়েছি, এটাও ব্লেন্ডার করে নেব মিক্সিতে। এই যে এইদিকে মুরগির রোস্ট বানাবো, সেজন্য মুরগির রোস্টটা এই যে কাটা হচ্ছে। এই যে দেখুন সাইজটা এরকম হবে।
প্রচন্ড গরম। এই যে মুরগির রোস্টগুলো কেটে এখানে রেখে দিয়েছে, এই যে আরো আছে এখানে কাটা হচ্ছে। এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, এই যে এখানে গুঁড়ো করে নিলাম। কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম খাসির মাংস, যে দেখাইতে পারিনি সেজন্য এখন দেখাচ্ছি। এই যে খাসির মাংসগুলো এখন রেখে দিব, এই যে কৌটোটার মধ্যে রেখে দিচ্ছি। এত বড় একটা ইয়ে কাটেই নেই, কেমন পাটা মনে হয় রান এটা মনে হয়।
ওটা খাইতে হবে না, আমরা খা ডেলি পিটিয়ে খাবি, আমরা খা, আমরা কাটিয়ে দিচ্ছি।
এখানে অর্ধেকগুলো রেখে দিলাম আর এখানে অর্ধেকগুলো রেখে দিচ্ছি। এগুলো এখন ফ্রিজে রেখে দিই। তো চলুন, জেলি
খোলো বাবা বাবা
বাবা আনছে সেটা তো আমিও জানি নাকি। মাংসগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি।
মাথা উঠেলা
হ্যাঁ হ্যাঁ বলো তুমি।
উঠেলা মাটিছি এটা এটা
হ্যাঁ কি বলো? হ্যাঁ এখানে রেখে দিলাম।
কি
হুম
মা চলে হচ্ছে
হুম আর এটা ফ্রিজ দেখাই, এইটার মধ্যে একদম পুরা ভর্তি, এটার মধ্যে রাখার মতো কোনো জায়গা নাই। এই যে ডয়ার দুইটা ভর্তি, এই যে উপরে ওগুলো রেখে দিয়েছি যাতে রক্ত না ভরে, এই জন্য ইয়েতে করে রেখে দিয়েছি। ওগুলোও ভর্তি, সেগুলো এইটাতে রাখতেছি। এই যে মুরগির রোস্টগুলোও এখানে রেখে দিলাম, কালকে সকালে রান্না হবে সেজন্য এখানে রেখে দিলাম। এখান থেকে বের করে রান্না করব সকালবেলা।
ভাত আমি ভাত খাবো বুঝছে।
তুমি ভাত খাবা?
হ্যাঁ দাদা কই বাবা কই বাবা
তাই? কালকে দাদার হ্যাপি বার্থডে টু you,
খাচ্ছি আমি খাচ্ছি।
দাদার কালকে জন্মদিন, তুমি জানো?
হ্যাঁ খাচ্ছি আমি
হ্যাঁ, এই যে পেঁপেটা আনছি, পেঁপেটা দেখি খেয়ে কেমন। এই যে আমি একটা বাজারে গিয়েছিলাম, পেঁপে নিয়ে আসছি, পেঁপেটা কেমন দেখি খাইতে।
আমি আবার এসেছি খাবার খাইয়েছি
হ্যাঁ পেঁপেটা খাবো, দেখি কেমন খেতে।
আর অতি খাবো
হ্যাঁ
কাঁচা কাঁচা খাইবো দিল লিচি।
দেখো পড়ে যাবা, আবার পড়ে যাবা।
হ্যাঁ বলবো
হ্যাঁ পড়ে যাবা তো।
খাবো
এখানে মাছ আছে, মাছগুলো নিয়ে গেছি।
খাবো।
খাবা তো বাবা, দাঁড়াও। এই যে ট্যাংরা মাছ, আপনাদের তখন ভালো করে দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কেউ বলে গুলশা মাছ, আমরা বলি ট্যাংরা মাছ, এক এক এলাকায় এক এক নামে ডাকে। আর এখানে হচ্ছে কই মাছ। এগুলো সব আপনাদের দাদা বেছে নিয়ে এসেছে, খালি ধুয়ে নিতে হবে এখন। এখানে ট্যাংরা মাছ, কই মাছ, আর এই পলিথিনের মধ্যে আছে পাবদা মাছ।
কি হয়েছে?
গামছাটা মানে এই সাক্ষ্য সোফার উপরে মনে হয় আছে, যাও নিয়ে দিয়ে আসো তো দাদাকে, যাও। গামছা চাচ্ছে, যাও। দাদা চুল কাটিয়ে আসছে, দাদা চুল কাটিয়ে আসছে, চুল কাটিয়ে। তুমি জুতে গেলে এখনো পরে আছো? জেলি কি দিয়ে খাবা?
হ্যাঁ উটি।
জেলি কি দিয়ে খাবা? রুটি দিয়ে খাবা?
হ্যাঁ।
দাঁড়াও, এই যে এখানে রুটি আছে, যত বড় একটা পলিথিন।
খাবো আমি, খাবো।
তুমি একা একা জেলি লাগাতে পারবা?
হ্যাঁ
একা একা জেলি লাগাতে পারবা?
হ্যাঁ
হুম, খুব পারবা।
আমাকে হবে না।
তোমার বাপি কোথায়?
হ্যাঁ চোখ দিয়েছে।
তোমার বাপি কোথায়? চুল কাটবে তারপর আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি জুতে পায়ে দিয়ে টেবিলের উপরে উঠছো কেন?
হ্যাঁ
জুতে। কালকে ভিডিওটা আর শেষ করতে পারিনি, আর
তুমি রান্না করতেছো?
হ্যাঁ
আজকে এদিকে রান্না বান্না চলতেছে।
তুমি রান্না করো।
আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, কালকের ভিডিওটা। আর কি কি রান্না করব, কি কি আয়োজন করব অনুষ্ঠানের জন্য, সেগুলো আপনাদের পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
এই বালিশ
তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম।
খান।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.